গাইস, তো আসলাম মুম্বাই। তো মুম্বাইয়ের রুম সুমগুলা যেটা এটা মানে কি কীরকম মানুষ ভাবে বা যে কীরকম বা কত একটা ভালো বা কি, তো এটা আজকে আমি দেখাবো।
সেটা কিন্তু বড়িয়া আসাল যে জায়গা না
দেখেন মুম্বাইয়ের রুম কীরকম হয় বা কত মানে কি স্পন্সর মানে কি দেখতে মেখতে কীরকম বা কত কষ্টে বা কীরকম সুখে নাকি, তো সেটাই দেখানোর চেষ্টা করবো এখন।
রোড দিয়ে ভালো তা না না ভাই।
তোকেরও দেওয়া নাগবো।
তো থাকেন, দেখেন যে মুম্বাইয়ের কীরকমই।
কথা কইতে যায়
তো দেখাচ্ছি আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে।
সেটা আমি দিয়ে আইছিলাম ফার্স্টে বড়িয়া আছে।
তো ব্যাক ক্যামেরাটা বিশেষ হতেছে না, আমি এমনি দেখাচ্ছি।
ওই লাড়ে নাকি
দেখুন এই যে এরকমই থাকবে ব্যাক।
আমার এটা দিয়েছি রেডমি
এই এখানে মানে কি যে পানির বোতলও আছে, মানে কি চা খাওয়ার জন্য ইউ আছে, এই যে
জগ চা খাওয়া জগ ওটা।
জগ না মানে কি এখানে চা বানিয়ে খাওয়া যায়।
একটা
তো ওই যে, তো ভাই আপনারা কত বছর ধরে আছেন মুম্বাইতে? এই যে আমার, এই তো আমার এক বড় ভাই আইছে 2 বছর হইলো।
মোটামুটি 2 বছর হইলো,
তে কিরকম কাজ বাজ কিরকম চলতেছে?
ভালোই চলতেছে। মোটামুটি 50-60 পাইতেছি দেখি।
ভালোই চলতেছে।
হুম।
তো যাই বড় ভাই বলে 2 বছর ধরে আইছে, তো বাড়ি যাওয়ার ই করতেছে, কামাই বলে ভালো হইতেছে মাসে।
ভোটের টাইমে যাবো একবার এখন।
তো এখন ইলেকশনের টাইমে বাড়ি যাবে একদম একদম।
হ্যাঁ।
যাবে না কয়,
তো ঠিক আছে, তো আর একবার আমি রুমটা দেখাই আপনাকে। দেখুন কিরকম রুম,
যাবে না কয়।
এরকম রুম থাকে। দেখেন এই যে সিঙ্গেল সিঙ্গেল বেড এরকম। এই এক বড় ভাই আয়না লাগাইছে, এই যে এরকম দেখা যায় সবকিছু।